আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি, আমাদের হাঁস মুরগিগুলো ভালো আছে। আজকে আমি বলবো মুরগির বাচ্চা প্রথম ফুটার পরে প্রথম কি কি খাবার দিতে হবে এবং কত ঘন্টা পরে মুরগির খাবার দিতে হবে। এইভাবে যদি আপনারা সঠিকভাবে লালন পালন করেন তাহলে কিন্তু একটা বাচ্চাও মরে যাবে না, সবগুলা বাচ্চা টিকবে। তো ভিডিও শুরু করার আগে বলি, যারা আমাদের প্রতিদিন ভিডিও দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব না করে আমাদের ভিডিওগুলো দেখেন তাদের প্রতি অনুরোধ, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। আর আপনারা টেনে টেনে ভিডিও দেখবেন না প্লিজ, আমরা অনেক কষ্ট করে ভিডিও করি আপনাদের মাঝে দেওয়ার জন্য এবং আমরা সবসময় চেষ্টা করি যেটা সঠিক সেটাই তুলে ধরা তুলে ধরার জন্য। তো আমি প্রতি মাসে তিন থেকে চারটা বেশ মুরগির বাচ্চা উঠানোর চেষ্টা করছি, মানে করি, সবসময় উঠাই। আর এই গত মাসে বাচ্চা উঠানো হয় নাই, কারণ গত মাসে আমি ছিলাম না সেজন্য। তো এখানে আমার এগারোটা মুরগির বাচ্চা ফুটছে। আমার মুরগির ডিম ছিল না তখন, ডিম বিক্রি করে দিছি। তো পনেরোটা ডিম দিছি আমি, এখান থেকে আমার এগারোটা মুরগির বাচ্চা ফুটছে, কারণ হ্যাঁ তিনটা ডিম মুরগি ভেঙে ফেলছে, মুরগি মুরগি জড়গা করে ঠোকরায় ভেঙে ফেলছে। তো মাশাআল্লাহ করে আমার মুরগির বাচ্চাগুলো খুবই সুন্দর এবং বড় বড় ছা হয়েছে, কারণ সবসময় আমি দেশি মুরগির ডিম বসানোর আগে বড় বড় ডিমগুলো দেখে বসাই, যেহেতু এই গ্রেডে ছা হয়। আর বড় বাচ্চা ফুটলে কিন্তু মুরগির বাচ্চা দ্রুত বড় হয়ে যায় এবং বাচ্চাগুলো মানে দ্রুত হাঁটতে শিখে। তারপরে ডিম ছোট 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 ডিম দিলে কিন্তু ছোট ছোট বাচ্চা ফুটে, এগুলো বড় হইতে অনেক সময় লাগে বা এগুলার ওজন বৃদ্ধি হয় না, বা অনেক সময় দেখা গেছে বেশি ছোট ডিম হলে প্রতিবন্ধী বাচ্চা হয়, বিভিন্ন সমস্যা দেখা যায়, পাগুলা চিকন চিকন হয়, তারপরে কয়েকদিন গেলেই পাখনা ছেড়ে দিয়ে মারা যায়। সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা মুরগিকে বসানোর আগে বড় বড় মুরগি দিয়ে বসাবেন এবং যে মুরগিটা সবচেয়ে ভালো পুষ্ট সেটা ওজন টোজন থাকে সেই মুরগিটাকে দিয়ে উমে দিবেন। আর আপনারা অবশ্যই মুরগির বাচ্চাগুলো ডিম বাচ্চাগুলো যত বড় হয় ডিম বড় সাইজের দিবেন। আপনারা যদি এই নিয়মে মুরগির বাচ্চা পালন করেন ইনশাল্লাহ আপনাদের একটা মুরগির বাচ্চাও ছোট হবে না এবং বড় বড় হবে এবং পুষ্টকর বাচ্চা হবে, এই গ্রেডের বাচ্চা হবে। তো প্রিয় ভাই ও বোনেরা, অনেকে মুরগি বা লালন পালন করেন বা অনেকে কমেন্ট করেন কমেন্ট করেন যে আমাদের বাচ্চাগুলো ঠিক না। আসলে বাচ্চা লালন পালন করলে হয় না, অনেকগুলো দিক দেখতে হয়। সেগুলো খেয়াল করে যদি আপনারা মুরগির বাচ্চা পালন করেন, এতে আলহামদুলিল্লাহ আপনাদের বাচ্চাগুলোও টিকে যাবে আমাদের মতো।
মুরগির বাচ্চা প্রথম ফুটার চব্বিশ ঘন্টা পরে আপনারা কি কি খাবার দিবেন বা কি কি খাবার দেওয়া উচিত। প্রথমে আপনারা দিবেন লেবুর পানি, লেবুর সাথে পানির সাথে একটু চিনি মিশ্রিত করে দিবেন। দেওয়ার পরে আপনারা মুরগিকে খাবার দিবেন। আমি সেটা ভিডিওটা করিনি তখন। সেই পানিটা, লেবুর পানি দিলে আপনার মুরগির বাচ্চার কিন্তু নাভি শুকাতে সাহায্য করবে, নাভিজনিত কোনো সমস্যা হবে না। আপনারা দিতে পারেন লাইসিভিট, যারা লাইসিভিট দিতে পারেন, লাইসিভিট দিলে অনেক উপকার। লাইসিভিট এমন একটা ওষুধ, সেটা অনেক উপকার, উপকৃত একটা ওষুধ। বা এই ওষুধ এই ওষুধটা আমাদের এখানে বর্তমানে পাওয়া যায় না, যার জন্য আমরা ওষুধটা দিই না। তবে আমরা সবসময় প্রাকৃতিকভাবে লালন পালন করি বলেই আমরা লেবুর রসটা দেওয়ার চেষ্টা করি। আর লেবুর রসটা কিন্তু আমি কম হলেও তিন চার দিন বা এরকমই দিব, একটু একটু করে। আমি মুরগির বাচ্চাগুলোকে নিচে ছেড়ে দিছি ভিডিওটা করার জন্য, কিন্তু আমি এভাবে রাখবো না। আমরা আমাদের ঝুড়ি আছে, ঝুড়ির ভিতরে আমি মুরগির বাচ্চা লালন পালন করার জন্য এ নিয়ে আমাদের অনেক ভিডিও আছে, তো সেটার ভিতরে আমি ছেড়ে দিব। ইনশাল্লাহ আমার মুরগির বাচ্চাগুলো খাবার খাবে। আর চব্বিশ ঘন্টা পরে যখন আপনারা চব্বিশ ঘন্টা তিরিশ ঘন্টা পরেও কিন্তু মুরগির বাচ্চাকে খাবার না দিলে কোনো সমস্যা হয় না। বাচ্চাগুলোর পেটে ডিম থাকে, যে ডিমের কুসুমটা থাকে ওগুলা যখন ওরা ওরা যখন পায়খানা করে, পায়খানার সাথে ওগুলো চলে যায়, ওদের পেট ভর্তি থাকে। বাচ্চা হাতে নিয়ে দেখবেন, যদি দেখেন ওজন বেশি, তার মানে নাভি এখনও শুকায়নি বা শুকাতে দেরি হচ্ছে, সেক্ষেত্রে আপনারা খাবার দেরিতে দিলেও কোনো সমস্যা নাই। মুরগির বাচ্চার কিন্তু আপনার কোনো রোগ হয় না। যদি নাভি না নাভি শুকায় যায় তাহলে কিন্তু মুরগির বাচ্চা দ্রুত সুস্থ হয়ে যায়, বড় হয়ে যায়, পুষ্ট হয়ে যায়। তো নাভি শুকানোর জন্য আপনারা দিতে পারেন, যদি প্রাকৃতিকভাবে লালন পালন, আপনারা লেবু রসটা দিতে পারেন, দুই তিন দিন দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর আপনারা দিবেন যদি লাইসিভিট দেন, যদি অন্যভাবে লালন পালন করেন তাহলে কিন্তু সেটা আপনারা লাইসিভিটও দিতে পারেন। লাইসিভিটও গুরুত্বপূর্ণ একটা জিনিস, ওষুধ। ওটা কিন্তু মুরগিকে সুস্থ রাখার জন্য অনেক মানে সাহায্য করে। ওটা দ্রুত মুরগি সুস্থ করে। ওষুধটা খুবই ভালো। ওটার কোনো মানে গুণাগুণ এত বেশি, ওটা প্রকাশ করে বলা বোঝানো যাবে না। তো আমরা দেশি মুরগি লালন পালন করি, যার কারণে দেশি মুরগির প্রতি আমার খুবই অভিজ্ঞতা এবং খুব যত্ন সহকারে লালন পালন করি। ইনশাল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলো সবসময় ভালো থাকে এবং সুস্থ থাকে, হয়তো বা আল্লাহর রহমত আছে সেজন্য। তো আমিও মানে আমিও সবাইকে বলি যে আপনারা দেশি মুরগির বাচ্চা লালন পালন করেন এবং দেশি মুরগির বাচ্চা দিয়ে বড় করে মুরগি পালন করেন। বর্তমানে মুরগির যে দাম, এই দাম দিয়ে বড় মুরগি কিনে ডিম পাড়া মানে ডিমে আনা পর্যন্ত অনেক টাকা খরচ হয়ে যায়। আর মুরগির কিন্তু দেশি মুরগির চাহিদা অনেক বেশি, যার জন্য দামটাও এদিক সেদিক হয় না, দামটা সবসময় বাড়তি থাকে।
আমার এই এগারোটা মুরগির বাচ্চা আল্লাহর রহমতে খুবই সুন্দর হয়েছে, কালো হয়েছে। যেহেতু আমাদের কালো মুরগি খুবই পছন্দ, তো কালো হয়েছে, একেবারে কালো হয় নাই, মুরগির সাথে মিলিয়ে হয়েছে। তো এই মুরগিটাকে দিয়ে আমি ফার্স্ট বাচ্চা করছি। এই কিন্তু বা তিন প্রায় তিন চারবার ডিম দেওয়ার পরে আমি ওরে এখন মাত্র এবারে বাচ্চা করছি ওরে দিয়ে। এর আগে ও তিন চারবার ডিম দেওয়ার পরে এখনও ওরে দিয়ে আমি বাচ্চা করছি। তো বাচ্চাগুলো খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের মুরগির বাচ্চাগুলোর জন্য। আর আপনারা মুরগির বাচ্চার ভিডিও, যাদের মুরগির বাচ্চা বাঁচে না, যারা মুরগির বাচ্চা লালন পালন করতে পারেন না, তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমরা কীভাবে মুরগির বাচ্চা লালন পালন করি এবং লাভবান হই। আপনারা ওই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আর এই এই ভিডিও মুরগির বাচ্চা নিয়ে আমি পর্ব করে মানে পর্ব পর্ব করে দেওয়ার চেষ্টা করব। কখন কি খাবার দিব, কখন কি কোন মেডিসিন দিব, কখন কি করব, সেটা নিয়ে আমরা সবসময় ভিডিও আপলোড করব। অবশ্যই আপনারা দেখবেন, দেখে উপকৃত হবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা রিকোয়েস্ট আবারও করি, আপনারা পুরো ভিডিওটা টেনে টেনে দেখবেন না, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো বলার মধ্যে যদি ভুল টুল হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করব। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।